আমি রাজপথ অহল্লা যেমন মনীষাপে পাশান হইয়া পড়িয়াছিল আমিও যেন তেমনি কাহার সাপে চিরনিদ্রিত সুদীর্ঘ অজগর সর্পের ন্যায় অরণ্য পর্বতের মধ্য দিয়া বৃক্ষশ্রেণীর ছায়া দিয়া সুবিস্তীর্ণ প্রান্তরের বক্ষের উপর দিয়া দেশ দেশান্তর বেষ্টন করিয়া বহুদিন ধরিয়া জড়শয়নে শয়ান রহিয়াছি অসীম ধৈর্যের সহিত ধুলায় লোটাইয়া সাপান্তকালের জন্য অপেক্ষা করিয়াছি আমি চিরদিন স্থির অবিচল চিরদিন একইভাবে শইয়া আছি কিন্তু তবুও আমার এক মুহূর্তের জন্য বিশ্রাম নাই এতটুকু বিশ্রাম নাই যে আমার এই কঠিন শুষ্ক শয্যার উপরে একটিমাত্র কচি স্নিগ্ধ শ্যামল ঘাস উঠাইতে পারি এতটুকু সময় নাই যে আমার শিয়রের কাছে অতি ক্ষুদ্র একটি নীলবর্ণের বনফুল ফোটাইতে পারি কথা কহিতে পারি না অথচ অনুভবের সকলে অনুভব করিতেছি রাত্রি দিন পদশব্দ কেবলই পদশব্দ আমার এই গভীর জরণিদ্রার মধ্যে লক্ষ লক্ষ চরণের শব্দ অহর্ণ্যে দুঃস্বপ্নের ন্যায় আবর্তিত হইতেছে আমি চরণের স্পর্শে হৃদয় পাঠ করিতে পারি আমি বুঝিতে পারি কে গৃহে যাইতেছে কে বিদেশে যাইতেছে কে কাজে যাইতেছে কে বিশ্রামে যাইতেছে কে উৎসবে যাইতেছে কে শ্মশানে যাইতেছে যাহার সুখের সংসার স্নেহের ছায়া আছে সে প্রতি পদক্ষেপে সুখের ছবি আঁকিয়া চলে সে প্রতি পদক্ষেপে মাটিতে আশার বীজ রোপিয়া যায় মনে হয় যেখানে তাহার পা পড়িয়াছে সেখানে যেন মুহূর্তের মধ্যে এক একটি করিয়া লতা অঙ্কুরিত পুষ্পিত হইয়া উঠিবে যাহার গৃহ নাই আশ্রয় নাই তাহার পদক্ষেপের মধ্যে আশা নাই অর্থ নাই তাহার পদক্ষেপের দক্ষিণ নাই বামও নাই তাহার চরণ যেন বলিতে থাকে আমি চলিই বা কেন থামি বা কেন তাহার পদক্ষেপে আমার শুষ্ক ধরি যেন আরও শুকাইয়া যায় পৃথিবীর কোনো কাহিনী আমি সম্পূর্ণ শুনিতে পাই না আজ শত শত বছর ধরিয়া আমি কত লোকের কত হাসি কত গান কত কথা আসিতেছি কিন্তু কেবল খানিকটা মাত্র শুনিতে পাই বাকিটুকু শুনিবার জন্য যখন আমি কান পাতিয়া থাকি তখন দেখি সে লোকান নাই এমন কত বছর কত ভাঙা কথা কত গান আমার ধুলির সহিত ধুলি হইয়া গেছে আমার ধুলির সহিত উড়িয়া বেড়ায় তাহাকে কেহ জানিতে পায় ওই শুনো একজন গাহিল বলি বলা আহা একটু দাঁড়াও গানটা শেষ করিয়া যাও সব কথাটা শুনি খইয়া দাঁড়াইলো গাহিতে গাহিতে কোথায় চলিয়া গেল শেষটা শোনা গেল না ওই একটিমাত্র পদ অর্ধেক রাত্রি ধরিয়া আমার কানে ধ্বনিত হইতে থাকিবে মনে মনে ভাবিব ও কে গেল কোথায় যাইতেছে না জানি যে কথাটা বলা হলো না তাহা আবার বলিতে যাইতেছে এবার যখন আবার পথে দেখা হইবে সে যখন মুখ তুলিয়া ইহার মুখের দিকে চাহিবে তখন বলি বলি করিয়া আবার যদি বলা না হয় তখন নতশির করিয়া মুখ ফিরাইয়া অতি ধীরে ধীরে ফিরিয়া আসিবার সময় আবার যদি গায় তারে বলি বলি আর বলা হলো না সমাপ্তিও স্থায়িত্ব হয়তো কোথাও আছে কিন্তু আমি তো দেখিতে পাই না একটি চরণ চিহ্নও তো আমি বেশিক্ষণ ধরিয়া রাখিতে পারি না অবিশ্রাম চিহ্ন পড়িতেছে আবার নূতন পদ আসিয়া অন্য পদের চিহ্ন মুছিয়া যাইতেছে যে চলিয়া যায় সে তো পশ্চাতে কিছু রাখিয়া যায় না যদি তাহার মাথার বোঝা হইতে কিছু পড়িয়া যায় সহস্র চরণতলে অবিশ্রাম দলিত হইয়া কিছুক্ষণের মধ্যে তাহা ধুলিতে মিশাইয়া যায় তবে এমনও দেখিয়াছি বটে কোন কোনো মহাজনের পুণ্যস্তূপের মধ্যে হইতে এমন সকল অমর বীজ পড়িয়া গেছে যাহা ধুলিতে পড়িয়া অঙ্কুরিত ও বর্ধিত হইয়া আমার পাশে স্থায়ী রূপে বিরাজ করিতেছে এবং নতুন পথিকদিগকে ছায়া দান করিতেছে আমি কাহারও লক্ষ্য নহি আমি সকলের উপায় মাত্র আমি কাহারো গৃহ নহি আমি সকলকে গৃহে লইয়া যাই আমার অহরহ এই শোক আমাতে কেহ চরণ রাখে না আমার উপরে কেউ দাঁড়াইতে চায় না যাহাদের গৃহ সুদূরে অবস্থিত তাহারা আমাকে অভিশাপ দেয় আমি যে পরম তাহাদিগকে গৃহের দ্বার পর্যন্ত তাহার জন্য কৃতজ্ঞতা কই পাই গৃহে গিয়া বিরাম গৃহে গিয়া আনন্দ গৃহে গিয়া সুখ সম্মিলন আর আমার উপর কেবল শান্তির ভার কেবল অনিচ্ছাকৃত শ্রম কেবল বিচ্ছেদ কেবল কি সুদূর হইতে গৃহ বাতায়ন হইতে মধুর হাস্য লহরী পাখা তুলিয়া সূর্যালোকে বাহির হইয়া আমার কাছে আসিব মাত্র সচকুতি শূন্য মিলাইয়া যাইবে গৃহের সেই আনন্দের কণা আমি কি একটুখানি পাইব না কখনো কখনো তাহাও পাই বালক বালিকারা হাসিতে হাসিতে কলরব করিতে করিতে আমার কাছে আসিয়া খেলা করে তাহাদের গৃহের আনন্দ তাহারা পথে লইয়া আসে তাহাদের পিতার আশীর্বাদ তাহার মাতা স্নেহ গৃহ হইতে বাহির হইয়া পথের মধ্যে আসিয়াও যেন গৃহ রচনা করিয়া দেয় আমার ধুলিতে তাহারা স্নেহ দিয়া যায় আমার ধুলিকে তাহারা রাশিকৃত করে ও তাহাদের ছোট ছোট হাতগুলি দিয়া সেই স্তূপকে মৃদু মৃদু আঘাত করিয়া পরম স্নেহে ঘুম পাড়াইতে চায় বিমল হৃদয় লইয়া বসিয়া বসিয়া তাহাদের সহিত কথা কয় হায় হায় এত স্নেহ পাইয়াও সে তাহার উত্তর দিতে পারে না ছোট ছোট কোমল পাগলি যখন আমার উপর দিয়ে চলিয়া যায় তখন আমাকে বড় কঠিন বলিয়া মনে হয় মনে হয় উহাদের পায়ে বাজিতেছে কুসুমের দলের মতো কোমল হইতে সাজ যায় বলিয়াছেন যাহা যাহা রাধিকা অরুণ চরণ চলি যাহা তাহা তাহা ধরণী হইয়ে মঝু গাথা অরুণ চরণগুলি এমন কঠিন ধরনের উপর চলে কেন কিন্তু তা যদি না চলিত তবে বোধ করি কোথাও শ্যামল জন্মিত না প্রতিদিন যাহারা আমার উপর চলে তাহাদিকেওকে আমি বিশেষ রূপে চিনি তাহারা জানে না তাহাদের জন্য আমি প্রতীক্ষা করিয়া থাকি আমি মনে মনে তাহাদের মূর্তি কল্পনা করিয়া লইয়াছি বহুদিন হইল এমনই একজনকে তাহার কোমল চরণ দুখানি লইয়া প্রতিদিন অপরাহ্নে বহুদূর হইতে আসিত ছোট দুটি নুপুর রুনুঝুনু করিয়া তাহার পায়ে কাঁদিয়া কাঁদিয়া বাজিত বুঝি তাহার ঠোঁট দুটি কথা কহিবার ঠোঁট নহে বুঝি তাহার বড় বড় চোখ দুটি সন্ধ্যার আকাশের মতো ম্লান ভাবে মুখের দিকে চাহিয়া থাকিত যেখানে ওই বটগাছের গাছের বাম দিকে আমার একটা শাখা লোকালয়ের দিকে চলিয়া গেছে সেখানে শ্রান্ত দেহে গাছের তলায় চুপ করিয়া দাঁড়াইয়া থাকিত আর একজনকে দিনের কাজ সমাপন করিয়া আনমনে গান গাইতে গাইতে সেই সময় লোকালয়ের দিকে চলিয়া যাইত বোধ করি কোনো দিকে চাহিত না কোনোখানে দাঁড়াইতো না হয়তো বা আকাশের তারার দিকে চাহিত তাহার গৃহের দ্বারে গিয়া গান সমাপ্ত করিত সে চলিয়া গেলে বালিকা শ্রান্ত পদে আবার যে পথ দিয়া সেই ফিরিয়া বালিকা যখন ফিরিত তখন জানিতাম অন্ধকার হইয়া আসিয়াছে সন্ধ্যার অন্ধকার হিমি স্পর্শ সর্বাঙ্গে অনুভব করিতে পারতাম তখন গধূলের কাকের ডাক একেবারেই থামিয়া যাইত পথিকেরা আর কেহ বড় চলিত না সোনার বাতাসে থাকিয়া থাকিয়া বাসবন ঝরঝর শব্দ করিয়া উঠিত এমন কতদিন এমন প্রতিদিন সে ধীরে ধীরে আসিত ধীরে ধীরে যাইত একদিন ফাল্গুন মাসের শেষাশেষি অপরাণে যখন বিস্তর আম্রমুকুলের কেশর বাতাসে ঝরিয়া পড়িতেছে তখন আর একজন যে আসে সে আর আসিল না সেদিন অনেক রাত্রে বালিকা বাড়িতে ফিরিয়া গেল যেমন মাঝে মাঝে গাছ হইতে শুষ্ক পাতা ঝরিয়া পড়িতেছিল তেমনি মাঝে মাঝে দু এক ফোঁটা আমার তপ্ত ধুলের ওপর তাহার পরদিন বালিকা সেইখানে সেই তরুতলে আসিয়া দাঁড়াইল কিন্তু কোথাও আরেকজন আসিল না আবার রাত্রে সে ধীরে ধীরে বাড়ি মুখে ফিরিল দুবাহুতে মুখ ঢাকিয়া বুক ফাটিয়া কাঁদিতে লাগিল কে গো মা এই বিজন রাত্রে আমার পক্ষেও কি কেহ আশ্রয় লইতে আসে তুই যাহার কাছ থেকে ফিরিয়া আসিলি সে কি আমার চেয়েও কঠিন তুই যাহাকে ডাকিয়া সাড়া পাইলি না সে কি আমার চেয়েও মুখ তুই যাহার মুখের পানে চাহিলি সে কি আমার চেয়েও অন্ধ বালিকা উঠিল দাঁড়াইল চোখ মুছিল পথ ছাড়িয়া পার্শ্ববর্তী বনের মধ্যে চলিয়া গেল হয়তো সে গৃহে ফিরিয়া গেল হয়তো এখনও সে প্রতিদিন শান্তমুখী গৃহের কাজ করে হয়তো সে কাহাকেও কোনো দুঃখের কথা বলে না কেবল এক এক দিন সন্ধ্যাবেলায় গৃহের অঙ্গনে চাঁদের আলোতে পা ছড়াইয়া বসিয়া থাকি কেউ ডাকিলেই আবার তখনই চমকিয়া উঠিয়া ঘরে চলিয়া যায় কিন্তু তাহার পরদিন হইতে আজ পর্যন্ত আমি আর তাহার চরণস্পর্শ অনুভব করি নাই এমন কত পদশব্দ নীরব হইয়া গেছে আমি কি এত মনে রাখিতে পারি কেবল সেই পায়ের করুণ নুপুরধ্বনি এখনও মাঝে মাঝে আমার মনে পড়ে কিন্তু আমার কি আর একদণ্ড শোক করিবার অবসর আছে শোক কাহার জন্য করিব এমন কত আসে কত যায় কি প্রখর এক একবার নিঃশ্বাস ফেলিতেছি আর তপ্ত ধুলা সুনীল ধনী দরিদ্র সুখী দুঃখী জরা যৌবন হাসি কান্না জন্ম মৃত্যু সমস্তই আমার উপর দিয়া একই নিঃশ্বাসে ধুলি স্রোতের মতো উড়িয়া চলিয়াছে এজন্যই পথের হাসিও নাই খান্নাও নাই গৃহই অতীতের জন্য শোক করে বর্তমানের জন্য ভাবে ভবিষ্যতের আশাপথ ধরিয়া রাখে কিন্তু পথ প্রতি বর্তমান নিমেষে শত সহস্র নতুন অভ্যাগতকে লইয়াই ব্যস্ত এমন স্থানে নিজের পদগৌরবের প্রতি বিশ্বাস করিয়া অত্যন্ত সদর্পে পদক্ষেপ করিয়া কে নিজের চির চরম চিহ্ন রাখিয়া যাইতে প্রয়াস পাইতেছে এখনকার বাতাসে যে দীর্ঘশ্বাস ফেলিয়া যাইতেছে তুমি চলিয়া গেলে কি তাহারা তোমার পশ্চাতে পড়িয়া তোমার জন্য বিলাপ করিতে থাকিবে নতুন কোনো অতিথির চক্ষে অস্ত্র আকর্ষণ করিয়া আনিবে বাতাসের ওপরে বাতাস কি স্থায়ী হয় না না বৃথা চেষ্টা আমি কিছুই পড়িয়া থাকিতে দেই না হাসিও না কান্নাও না আমি কেবল পড়িয়া আছি